Hello everyone, welcome and welcome back to my channel. আজকে হলো সপ্তমী, সবাইকে জানাই শুভ সপ্তমী। এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমি ফুল রেডি হয়ে পড়েছি। আর এখন যাচ্ছি একটু পুজো দেখতে, সপ্তমীর পুজো। ষষ্ঠীতে পুরো রেস্ট করেছি, কারণ পঞ্চমীতে কলকাতা মেইন শ্রীভূমি টুভূমি দেখে পুরো টায়ার্ড ছিলাম, রাত্রে 1টায় বাড়ি ফিরলাম। তো আজকে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তো ওষুধ টষুধ খেয়ে এখন বেরোচ্ছি একটু পুজো দেখতে, কারণ পুজো তো একবারে আসবে বছরে। তো চলো, আজকে কালকে আবার মা বাবারা সবাই চলে যাবে, তো আজকে মা বাবা সবাই মিলে আমাদের নিজের সিটি হাবড়াতে পুজো দেখবো। তো আর কি কি করবো না করবো সন্ধ্যাটা পুরো রাত্রেটা দেখাবো তোমাদের সাথে, চলো দেখতে থাকো। আর এখনই দেখো পুরো ঘামিয়ে পুরো শেষ, আমাকে প্রচণ্ড ঘামায়, প্রচণ্ড ঘামায়। তো দেখা যাক কতটা ঠাকুর দেখতে পারি। চলো আবার গিয়ে দেখা হচ্ছে প্যান্ডেলে।
সপ্তমীর রাতে আমাদের এই প্রথম ঠাকুর দেখা হাবড়াটা। আজকে আমরা নিজেদের সিটিতে হাবড়াতে আছি। আর ঠাকুরটা দেখো কতটা মিষ্টি সুন্দর হয়েছিল। আর এখানে আমার সপ্তমীর লুক, এটা সপ্তমীর আউটফিট, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আর একটু চা খেয়ে নিচ্ছি, আমি মা বাবা তিনজনে চা খেয়ে নিচ্ছি এখানে একটু বসে। তারপরে এবার ঠাকুর দেখবো। আর আজকে কিন্তু বেশি কটা ঠাকুর দেখবো না, অল্প কটা ঠাকুর দেখে বাড়ি চলে যাব, কারণ মা ওরা পরের দিন সকাল সকাল চলে যাবে। আমরা ঢুকে পড়লাম এখন সেকেন্ড প্যান্ডেল। এটা হলো নবরুখড়ার একটা প্যান্ডেল, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, Habra নবরুখড়া মোড় আর কি। এটা এখনো সেকেন্ড প্যান্ডেল আমাদের আজকের দিন সপ্তমী রাতে। আর আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এই আগের ক্লিপটাতে দেখতে পেলে যে পুরো পুতুল দিয়ে সাজিয়েছে, পুরো ছোট ছোট পুতুল, বেবি পুতুল দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো প্রতিমাটা, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, আর ভিতরে কারুকার্যটাও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আমি কিন্তু ফুচকা খাই না, কিন্তু তারপরেও ও দুটো খাইয়ে দিল আমাকে।
এখন একটু খাওয়া দাওয়া করছে এখানে। ফার্স্ট খেলো আইসক্রিম, তারপরে চা, তারপর খেলো একটু পকোড়া। এই বাবা, ভাই। হ্যাঁ, আমরা ডেলি ডেলি খাই, ডেলি খাই।
পুজো মানেই হলো খাওয়া দাওয়া, একটু পর পরে গিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু আমি অতটা বেশি খাচ্ছি না। তো এখানে একটু লোটে বাটারফ্লাই খাচ্ছিলাম, এটা কিন্তু এতটা ভালো লাগেনি আমার কাছে, কিন্তু একটু আগে যে ফুচকাটা খাইয়ে দিল, বর দুটো ফুচকা খাইয়ে দিয়েছিল, ওটা কিন্তু দারুণ টেস্টি ছিল।
আমরা চলে এলাম এখন থার্ড নাম্বার প্যান্ডেলে, আমাদের আজ সপ্তমী রাতে তৃতীয় নাম্বার প্যান্ডেল দেখা। আর এটা দেখো এটাও খুবই সুন্দর হয়েছে, মিষ্টি একটা মা। এবারও চতুর্থ নাম্বার প্যান্ডেল, ফোর্থ নাম্বার প্যান্ডেলে চলে গেলাম। আমরা এই চারটে প্যান্ডেলে জাস্ট দেখেছি, আর গাড়িতে আসা যাওয়ার সময় যা দেখেছি আর কি, কিন্তু ঢুকে বড় বড় প্যান্ডেল চারটেই দেখেছি, আর সবগুলোই বেশ ভালোই হয়েছিল। লাস্টে এটাও কিন্তু খুব বেশ ভালোই হয়েছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু জলের নিচে ছিল পুরো, যখন প্রথম দুদিন বৃষ্টি হয়েছিল না, জলের নিচে ছিল। এখন তো বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, গরমে পুরো শরীর খারাপ করে দিচ্ছে। চলো ভিতরে ঢুকি, ভিতরে প্যান্ডেলটা তোমার সাথে শেয়ার করি। দেখো ভিতরটাও খুবই সুন্দর হয়েছে। আর এখানটায় দেখো প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। এক একটা প্যান্ডেলের প্রতিমা এক এক রকমভাবে হয়েছে, পুরো ইউনিক ইউনিক প্রতিমা। তারপর আমরা এখানে মা আর আমি মিলে একটু ঘটি গরম খেয়ে নিচ্ছি, সবাই মিলে একটু ঘটি গরম খেয়ে নিচ্ছি।
যথেষ্ট সাবধানতা অবলম্বন করুন। উৎসবের এই ভিড়ে খেয়াল রাখুন, আপনার আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়।
মাকে একটু দাও।
সকলের জন্য Habra অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে একটি বিশেষ আবেদন।
আপনার আজকের জল অপচয় আগামী দিনে আপনার
এখানে দেখো মা আমাকে একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছে। আমাকে কিন্তু বললো যে আইসক্রিম খাওয়ার জন্য আর আলাদা নেওয়ার জন্য, কিন্তু আমি নিইনি, কারণ আমি পুরো cold drinks ice cream avoid করছি যে ঠান্ডা লেগে যাবে তাই।
এখন পাখার বাতাস খাচ্ছি, পাখা আছে, পাখার বাতাস খাচ্ছি, একটু আইসক্রিম খাচ্ছি বসে বসে। খুব টায়ার্ড। 9:30 বাজে, 9:30 বাজে।
এখান থেকে একটু পানি ফল নিয়ে নিয়েছি, মাদের দিয়ে দেবো। পানি ফল কিন্তু ভীষণ টেস্টি, ত্রিপুরাতে কিন্তু আমি দেখিনি কখনো।
এসেছি এখন বাচ্চার বিরিয়ানিতে, এটা গ্রাউন্ড ফ্লোরে বসে আছি। আজকে কিন্তু বিরিয়ানি খাবো না, আজকে খাবো অন্য কিছু। আজকে আমরা কি কি অর্ডার দিয়েছি সবটা দেখাবো। আসুক খাওয়া। চলো, আমরা সবাই এখানে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া আসুক, ডিনারটা বাচ্চার বিরিয়ানিতে আবার হবে।
চলো এখন একটু চাউমিন খেয়ে নিচ্ছি। আর চাউমিনটা এখানে কিন্তু এতটা ভালো লাগেনি আমার কাছে না, এখন আছে না মানে fried rice, chowmein অন্যান্য কিছু থেকে বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। বিরিয়ানি লাভার হয়ে গেছি দিন দিন আমি বিরিয়ানি খেতে খেতে। আর কলকাতার বিরিয়ানি তো আলাদাই টেস্টি। যাই হোক, আজকে কিন্তু অষ্টমী, আমি অষ্টমী অঞ্জলি নেওয়ার কথা মানে ইচ্ছে ছিল, কিন্তু আর পাচ্ছি না, শরীরে দিচ্ছে না। একদিন অন্তর একদিন করে বেরোচ্ছি, তাও ইচ্ছে করছে না, শরীর পুরো খারাপ হয়ে গেছে। একদিন অন্তর একদিন রেস্ট করছি আর বেরোচ্ছি আর কি, তারপরও হচ্ছে না, এমন লাগছে। কিন্তু মানুষ কি করে প্রতিদিন পুজোতে বেরোয় আমি জানি না, বাস। বাট আমি এবছর ভালোই প্যান্ডেল হপিং করেছি। চলো বাই, সবাই পুজো ভালো কাটাও।